আমার ব্যক্তিগত জীবন আমি খুব সাধারণভাবে জীবনযাপন করতে চাই এবং আমি হয়রানিমুক্ত জীবন চাই। আর যদি যুব সমাজের জন্য বলি তাহলে বলতে হবে ব্যক্তি জীবন, যুব সমাজের যে জীবন, ব্যক্তিগত জীবন সবারই আছে এবং তাদের ভালো চিন্তা এবং ভালো কাজ করতে হবে। ভালো কাজ করতে পারলে নিশ্চয়ই তারা সবাই প্রতিষ্ঠিত হবে, এটাই আমি বিশ্বাস করি। মাদক থেকে দূরে থাকুক এবং জীবনে তারা প্রতিষ্ঠিত হওয়ার জন্য মাদক প্রয়োজনীয় জিনিস না।
জীবনে
তারা সঠিক পথে চললেই নিশ্চয়ই তারা ভালো করতে পারবে। যে সন্ত্রাস আসলে সুন্দর কোনো বিষয় না, তো আপনি কেন সন্ত্রাসকে গ্রহণ করবেন? নিশ্চয়ই সন্ত্রাসের চাইতে শান্তির পথে আপনি হাঁটেন, আপনি অনেক বেশি পপুলার, জনপ্রিয়তা পাবেন এবং ভালো মানুষ হিসাবে আখ্যায়িত হবেন। তাহলে ভালো মানুষের চাইতে একজন সন্ত্রাসী হওয়া খুব বেশি কি প্রয়োজন? একটা সময় মনে করেন শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন কামাল সাহেব, ওনাকে আমি একটা হুমকি মনে করতাম এবং উনি আমাকে এরকম চাপের ভিতরেই রাখছে। এবং আমার নিজের মনে করেন যে ওনার যে চাপ সেটা আমার বহন করার ক্ষমতা ছিল না। এ কারণে আমি আমার মামলাও মনে করেন যে শেষ করতে চাই না, বাইরেও আসার কোনো ইচ্ছা আমার ছিল না। তাহলে আমার নিশ্চিত মিত্র ছিল, তো সেটাকে অ্যাভয়েড করার জন্য আমি অপেক্ষা করতেছিলাম যাতে এই সরকারের পতন হলে যদি একটা আল্লাহ একটা সুযোগ দেয় যে সাধারণ জীবনযাপনে যাওয়ার, সেটা আমাকে আল্লাহ দিয়েছে। এখন স্থানীয় লেভেলরা মনে করেন ইনফ্লুয়েন্সের কারণে মনে করেন ঊর্ধ্বতনরাও আপনার এইরকম। কামাল সাহেব একজন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, এই এলাকারই মানুষ, সে আমার পাশের মহল্লা তার, তো এবং এই এলাকার সংসদ সদস্য এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিল।
এখানে সংসদ সদস্য তিনি।
তাহলে আপনারা বুঝতেই পারেন যে তার চাপটা কতটুকু, সেটা বহন করার মতো ক্ষমতা আমার কখনোই ছিল না, এখনও নাই। আগামীতেও কোনো সংসদ মানে স্বরাষ্ট্রমন্ত্রী যদি এরকম কোনো কিছু করে ভুল পদক্ষেপ নেয় তাহলে আমার জন্য বড় কঠিন হবে। কেউ অপরাধ করে তাহলে সেটা ভিন্ন জিনিস।
জানি না।
আমি নিশ্চিত আমি নিরপরাধী, আমি কোনো অন্যায় কাজ করছি না, প্রশ্রয়ও দিচ্ছি না, তাহলে নিশ্চয়ই তারা ভালো সুন্দর ডিসিশন নেবে আমার প্রতি, এটাই তাদের প্রতি আমার কামনা। এটা আমি কখনোই সুন্দরভাবে দেখছি না, এটারই একটা ইয়া চাচ্ছি, আপনাদের মাধ্যমে সমাধান চাচ্ছি।
সেক্ষেত্রে আপনি প্রতিহত করবেন।
যারাই এই কাজগুলা করতেছে, আমার নাম যেই ব্যবহার করুন, তাকে আপনারা অ্যারেস্ট করুন, তাকে আপনারা পুলিশে দিয়ে দেন। এবং সকল যারা মনে করেন নির্যাতিত তাদেরকে আমি অনুরোধ করব তাদেরকে পুলিশে তাদের নাম দিয়ে দেন এবং পুলিশ তাদেরকে অ্যারেস্ট করুক।
হ্যাঁ, আমি।
এই মামলায় আমি এবং আমার টিচার এবং মনে লোকাল বিএনপির যত নেতা আছে, নীরব, আনোয়ার সাহেব এবং অন্য অন্য যারা আছে সবাই আপনার বিএনপির সাথে সরাসরি জড়িত। আমি বিএনপিকে সাপোর্ট করতাম, এটাই আমার মূল অপরাধ হতে পারে এই মামলা খাওয়ার পিছনে।